সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে mirpur-1 নম্বর মাছ বাজার। ঢাকার যতগুলো মাছ বাজার অত্যন্ত ব্যস্ততম, তার মধ্যে এই মাছ বাজারটি অন্যতম।
দেশি গুড়া মাছ খান, দেশি গুড়া মাছ, এই যে মিরপুরে পাওয়া যায়, পাওয়া যায় দেশি গুড়া মাছ, নদীর মাছ,
এখানে ফ্রেশ ও তাজা মাছ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে মিঠা পানির এবং সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে।
koralmas,
এটি একটি koralmas.
এটা হেভি স্বাদ, এটা স্বাদে
এরকম koralmas খুব কম পাওয়া যায়। সাধারণত সিলভার কালার এবং কালো রঙের কোরাল বেশি পাওয়া যায়।
মজাই আলাদা, মজাই আলাদা, এটা স্বাদে আলাদা,
এগুলো খুব কমই দেখা যায়।
বছরে একবার পাওয়া যায়।
বিক্রেতা বলছিলেন যে এগুলো একদম 850 টাকা কেজি। পাশে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, রুই মাছ, বাইম মাছ
এবার দেশি মাছ খান, নদীর মাছ খান, নদীর মাছ, এই যে বরিশাল আর ইচ্ছার মাছ খান,
এবং এই দোকানগুলোতে হরেক রকমের মাছ আছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মাছ আনা হয়।
দেশি গুড়া মাছ, দেশি গুড়া মাছ, নদীর মাছ খান, দেশি গুড়া মাছ, দেশি গুড়া মাছ, এই যে মিরপুরে পাওয়া যায়, মিরপুরে।
এটিকে শুধু একটি বাজার বললে ভুল হবে, এটি যেন হচ্ছে একটি মিলন মেলা, প্রাণের মেলা। বিক্রেতা ভাইরা এখানে হাস্যরসের মধ্যে দিয়ে তারা সময় পার করছেন। এভাবেই তাদের কেটে যায় তাদের সময় এবং বিক্রি হয় তাদের এই পণ্য মাছ।
দেশি গুড়া মাছ মিরপুরে পাওয়া যায়, দেশি গুড়া মাছ।
ক্রেতারাও হাসি মুখে মাছ কিনে বাসায় ফিরে যান। এভাবেই কাটে সময়। দেখতে পাচ্ছেন কত মাছ, হরেক পদের মাছ। দেখতে থাকুন।
আছে উঠে তো বাইক না, বড় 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 আছে, বড় বড়।
আরে 1.5 কেজি হয়ে গেছে।
তাজা কাজ কিলো, তাজা কাজ কিলো।
একদম 700, দাম করলে 800, চিংড়ি
ভাই 1630 টাকা।
হ্যাঁ, নদীর কাটকিনি, নদীর কাটকিনি। এটা তো এটা কত টাকা?
ও ভাই, কেজি 800 দেশি কই গেলে? একদম 800, একদম 800 রেখে দিলাম দেশি কই লট। ও ভাই, দেশি কই গেলে কটা?
এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদেরকে জানান যে আপনারা কোন এলাকার কোন বাজারের ভিডিও দেখতে চান, আমাদেরকে জানান, আমরা সেই বাজারের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।